প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে Suvo dar Chinese parotha খেতে। তো আমরা আমতলা থেকে উঠেছি রায়চকের বাস ধরে, ঠিক আছে। তো এখন আমরা আছি ধর্মতলায়, নামবো। তো ওখান থেকে ধরবো কালীঘাটের হাজিরার মোড় বাস ধরবো, কালীঘাটের বাস ধরবো, ধরে ডাইরেক্ট Suvo dar Chinese পরোটা। তো আমার ভাই যাচ্ছে এই প্রথমবার, কিছু বলে দাও, কিছু বলার দরকার নেই। আশা করি তোমরা সেখানে গেলে সব কিছু শুনতে পাবে, ঠিক আছে। আমরা এখন আছি ধর্মতলায়, ঠিক আছে। তো ধর্মতলা থেকে কালীঘাটের বাস ধরে হাজিরার মোড়ে নামবো, ডাইরেক্ট চাইনিজ পরোটা দোকানে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি সেই ফেমাস দাদার কাছে, ঠিক আছে। তো দাদা বসে আছে, ঠিক আছে। দাদাকে জিজ্ঞেস করবে শুভদা কোথায়। বন্ধুরা, শুভদারা চাইনিজ গান লঞ্চ করে দিয়েছে, দেখতে পাচ্ছ, ধার দেবো না, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই দাদা কেমন আছে দাদা?
ভালো আছি, তুই ভালো আছো বাবু?
শুভদা কেমন আছো?
আমি ভালো আছি, বল তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
আসতে অনেক লেট করলি, তোর জন্য পরোটা রেখেছিলাম, রাস্তায় একটা দোকানে পাগল এলো, আমি পরোটা দিয়ে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছি সবকিছু গোছানো হয়ে গেছে, তোর জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম। যাই হোক, তুই আস্তে আস্তে লেট করলি, সরি রাহুল, কিছু মনে করিস না, নেক্সট টাইম, ঠিক আছে?
আচ্ছা শুভদা, হ্যাঁ তুমি যে রোজ এই দোকান খুলে কটায় দোকান খুলে তুমি?
আমার দোকান আমাদেরকে আসতে হয় 4টে থেকে, ভোর 4টে থেকে আসতে হয়।
চারটে থেকে।
ভোর 4টে থেকে আসি আমরা, 4টে থেকে এসে রান্না বান্না করা, মশলা কষানো সব তো নিজেদেরই হাতে করতে হয়। তো ভোর 4টে থেকে মোটামুটি 6:30 6:45 পর্যন্ত মাল রেডি করতে লাগল। মাল রেডি করার পর সারাদিন এই কষ্টের দোকানদারি, জানিস তো দোকানে কত ভিড় হয়।
হ্যাঁ প্রচুর ভিড় হয়।
প্রচুর ভিড় হয়। এই সারাদিন দোকানদারি করা, তারপরে এই একটুখানি রেস্ট পেলাম, এবার বাড়িতে গিয়ে স্নান খাওয়া করবো, করার পরে আবার খেলে একটা কাবাবের দোকান আছে আমার, আবার কাবাবের দোকানে আসতে হয়। এই জন্য আমি একটা কথা বলি সবসময়, জানিস না হয়তো আমার ভিডিও দেখে তাহলে বুঝতে পারবি। আমি বলি সকালে পরোটা রাতে খাবো, আমি হচ্ছি হাজিরার নবাব। এই জন্য বলি যে সকালে পরোটা বিক্রি করি, রাতে খাবার বিক্রি করি, তাই জন্য আমি ডায়লগটা বলি সকালে পরোটা রাতে খাবো, আমি হচ্ছি হাজিরার নবাব।
আচ্ছা, তোমার যে আলুর দমের এত টেস্ট হয়, ঘুগনি এত টেস্ট হয়, মানে বানাই কি?
আমরা সবাই বানাই, আমরা সবাই বানাই, সবাই মিলে বানাই। আর মশলাটা রেসিপি থাকে হাতে দেয়।
আচ্ছা
এবার ব্যাপারটা হলো যে টেস্ট, আমরা যেদিন মশলা করতে যাই সেদিন ঘুরে গিয়ে আমাদের 4 ঘন্টা বসে থেকে মশলা আমরা গুঁড়ো করে নিয়েছি। তো অরিজিনাল জিনিস ব্যবহার করি বলে তাই মশলা এটা কোয়ালিটিটা বেটার হয়, আর দুই খাবারের গুণমানটা খুব ভালো।
আচ্ছা, তোমার যে পরোটাটা কিন্তু আসলে সফট, ঠিক আছে, কিন্তু ভিডিওর মাধ্যমে লাগে শক্ত, কিন্তু পাবলিক ওটা বুঝতে পারছে না, ঠিক আছে। তোমার ময়দা মিশানোর টেকনিক,
ময়দা মাখা, ময়দা অ্যাকচুয়ালি হয় ময়মের উপরে ডিপেন্ড করে, শুধু কতটা কি ময়ম দিচ্ছে। ময়দা মাখার অনেক রকম ক্যাপাসিটি আছে। আর ময়দা পরোটাটা পুরো সব, যে বিশ্বাস করছে না বা যারা বিশ্বাস করতে চাইছে না তাদেরকে এসে বলবো, ফাঁকা তেলে পরোটা, যখন পরোটা নামিয়ে দেবো হাতে আপনি একটু তেল পাবেন না, পরোটা সত্যি শক্ত, আপনি একবার এসে ট্রাই করুন।
ঠিক আছে, চাইনিজ পরোটার দোকানে একদিন ভিজিট করবেন, একদিন আপনারা বিভিন্ন জায়গায় খাচ্ছেন, একদিন চাইনিজ পরোটার দোকানে আসবেন, সে খাবেন, খেয়ে বলতে পারবেন যে পরোটা কেমনি চলছে, পরোটার গুণমান কেমন, খাবারের কোয়ালিটি কেমন। দূর থেকে তো মানুষকে বিবেচনা করা যায় না, যায় না।
বিবেচনা করা যায় না।
একবার সামনাসামনি আসুন, এসে বিবেচনা।
কারণ আমি তো খেয়েছি, আমি জানি পরোটা দেখতে যেরকম লাগে আসলে অনেকটাই সফট পরোটা, ঠিক আছে, অনেকটাই, হ্যাঁ অনেকটাই সফট পরোটা।
একদম একদম মুখে দিলে মুখে গলে যায়।